শওকত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে এই রক্তদান শিবির আয়োজনে গুলি চলেছে এমনই অভিযোগ উঠেছিল এবং সোশ্যাল মিডিয়ায় ভাঙড়ের নামটাকে বদনাম করা হচ্ছে, এবং আপনি ভাঙড়ের বিধায়ক, কি বলবেন?
আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে দেখবেন অনেক ক্ষেত্রে আমি চুপ থেকে যাই, কারণ আমি বলা মানেই বেশি বড় করে খবর হবে। এই যে অন্যায়টা করলো গেটটা ভেঙে, আমি কিন্তু একটা মুখ খুলিনি। কেন? আমি বলা মানে রাজ্যের বিভিন্ন প্রান্তে যাবে যে ভাঙড়ে রক্তদান শিবিরের গেট করতে দিচ্ছে না, তাহলে ভাঙড়কে খারাপ নজর করে দেখবে। আর ওই নটোরিয়াস ক্রিমিনালদের নেতৃত্বে যে হিংসাটা হয়েছে, হিংসা চাপার জন্য এটা তো রাজ্যের মানুষ সৃষ্টি করছে, যেখানে যেখানে খবর পৌঁছাচ্ছে এবং তৃণমূলের আন্দোলন নাকি এটা নিয়ে চর্চা হচ্ছে, এটা উচিত হয়নি। তো চাপা দেওয়ার জন্য বোমগুলির গল্প শোনাচ্ছে। পুলিশ ইনভেস্টিগেশন করুক।
দিদির দূত একটা অ্যাপ বার হয়েছে, সেখান থেকে ডেটা।
সাবধানে, আমি একটা কথা বলবো, কোনো জায়গায় ডেটা দেবেন না। ডেটাটা হচ্ছে সব থেকে কিমতি চিজ। দিদির দুধ হোক আর দাদার আপনার যেই হোক না কেন, কারো আমি অনুরোধ করবো কোনো এই ধরনের ডেটা কেউ দেবেন না। যেটা হচ্ছে কিমতি জিনিস। তা এটা আপনার ওই দেখছেন না ওটিপি ফোটিপি গল্প আসছে, কোনো সময় আবার বলবে তোমার ওখানে গিয়েছিলাম, সেটা চেয়েছিলাম, তোমার এখন একটা প্রাইজ পেয়েছো তুমি, অমুকের কাছ থেকে প্রাইজ পেয়েছো, দিদির কাছ থেকে দাদার কাছ থেকে প্রাইজ পেয়েছো। তাহলে কি করতে হবে? তোমার ফোনে চারটে কোড যাচ্ছে, কোড দাও, যেই চারটে কোড যাবে প্রাইজ তো দূরের কথা, এর ও প্রাইজ পেয়ে যাবে, এ হচ্ছে হেরে যাবে, ব্যাংকের অ্যাকাউন্ট খালি করতে হবে।
সোশ্যাল মিডিয়ায় একটা কথা ভাইরাল হচ্ছে যে মুর্শিদাবাদ হুমায়ুন কবির সাহেব ওখানে বাবরি মসজিদ নির্মাণ করছে, ওখানে ইনভাইটেড হচ্ছে আব্বাস সিদ্দিকী ভাইজান, এ বিষয়ে কি বলবেন?
আমি আব্বাস সিদ্দিকী নেই,
না কি?
ধর্মীয় জলসা, ধর্মীয় ব্যাপার, ওটা আব্বাস সিদ্দিকী বলতে পারবে। আব্বাস সিদ্দিকী সেক্রেটারি আছে। সত্যি কথা বলছি কি, তার সেক্রেটারিকেও আমি জিজ্ঞাসা করিনি, কারণ আমি আমার এখন এসআইআর নিয়ে অত্যন্ত ব্যস্ততার মধ্যে আছি। কারণ এসআইআর যেটা দেখতে পাচ্ছি 25 তারিখ নাকি আবার ডেডলাইন দিয়ে দিয়েছে, ফলে যারা 4 তারিখ 4 তারিখ ভাবছিল তাদের তাড়াতাড়ি তুলে দিতে হচ্ছে।